ছোট্ট রাইসোনার Rakhi পূর্ণিমা কেমন কাটলো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে এই ব্লগে। তো এই যে দেখো, স্নান টান সেরে এখন ঠাকুর ঘরে চলে আসছি, রাখির থালা সাজাবো। তো রায়ের জন্য রাখির থালা সাজাবো, রায় ওর গোপাল দাদা দাদা দুজনকেই Rakhi পরাবে। আর এই যে দেখো, থালাতে প্রথমে গোপাল সোনার জন্য Rakhi নিয়ে নিলাম, আর এইদিকে হচ্ছে যে নিয়ে নিলাম কিছু ফুল, তো সেটাই থালাতে সাজিয়ে নিলাম। নিলাম একটা ক্যাডবেরি, তো এটা গোপাল সোনার জন্য জ্বালিয়ে নিলাম প্রদীপটাকে। বেশ সুন্দর করে থালাটাকে সাজিয়ে নিয়েছি। এবারে চলো রাই তার গোপাল দাদাকে Rakhi পরাবে, আর ওইদিকে মা এখন গোপাল সোনাকে স্নান করিয়ে সেবা দিয়ে দিল। আর এই যে থালাটা সাজানো হয়ে গিয়েছে, রায়ের হাতে দিয়ে দিলাম। আর এই যে মা এখন দোলনা থেকে গোপাল সোনাকে সিংহাসনে বসালো। তো এখানে Rakhi পরাবে রাই ওর ঠামির সাথে, ওর ঠামির কোলে বসে ঠামির সাথে Rakhi পরাবে।
ধরো ধরো,
ধরে পড়িবে দাদাকে,
হুম ধরো,
পড়ে পড়াচ্ছে পড়াচ্ছে,
হুম ধরো ধরো,
এটা ধর ঠামির সাথে। চোনা বাবাটা, চোনা বাবাটা,
হুম
নমকর।
নম করে দাও,
দাদা নম করো, একটা হাম দিয়ে দাও, বসো। হুম এইটাকে নাও, এটাকে নাও,
দে দাদাকে দিয়ে দাও ওটা, দাদাকে চকোটা দিয়ে দাও, বল নাও খাও, বলো
দাদাকে দাও, দাদা হাতে দাও।
মুখ মুখ।
বলো খাও।
আর।
আচ্ছা তোমার তোমার তোমারই দাদা তোমাকে দিয়েছিলাম, দাঁড়াও তুমি,
দাদাকে খাওয়াচ্ছ, তুই খেয়ে নিচ্ছ।
দাদা মুখে ঠিকই না সঙ্গে সঙ্গে খেয়ে দিয়েছে।
গোপাল দাদাকে Rakhi পরিয়েছে, কিন্তু গোপাল দাদার ক্যাডবেরিটা নিজেই নিয়ে নিয়েছে। তো প্রথম থেকেই ক্যাডবেরিটার ওপরও মানে নজর ছিল যে ওটা আমার চাই, তো গোপাল দাদার মুখে ঠেকিয়ে নিজেই নিয়ে নিল। আর এরকমও করতেই থাকে, মানে এখন তো ওপরে উঠতেই পারে, ঠাকুর ঘরে এসে গোপাল দাদার প্রসাদ খেয়ে নিয়ে পালায়। রাই তো গোপাল দাদাকে Rakhi পরালো, আর এখন ও দাদার হাতে Rakhi পরিয়ে দিচ্ছে। তো ভালো করে পরাতে পারেনি, ওই জন্য বাবা নিজেই পরে নিল। আর বাবার জন্য আনা ক্যাডবেরিটা রাই বাবার হাতে দিয়ে দিল, আবার বাবাই ওকে দিয়ে দিল। ব্যাস রায়ের খুব মজা, অনেকগুলো ক্যাডবেরি পেয়েছে। তো এইভাবেই কেটেছে রায়ের Rakhi পূর্ণিমা। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা জানিও।